আপনারা দালালের কিছু লোক আছেন, আদম ব্যবসায়ীরা, আমার ভিডিওতে এসে এসে কমেন্ট করতেছেন, দুলাভাই আপনি তো কাজ করেন নাই, আমার বইনা বাদ পাইব কই থেকে? ঠিক আছে দুলাভাই, আপনি তো শুয়ে আছিলেন, বৈশা ছিলেন, আপনি নেশা করতেন, আমার বইনে বাদ পাইব কই থেকে? তো আপনাদের দুলাভাই আপনাদেরকে আজকে উত্তর দিয়ে দিচ্ছে। আমি আমার পে স্লিপগুলা, salary slip, grocery pay, net pay, আমি কত টাকা রেভিনিউ করছি, আমার কোন কোন খাদে টাকাগুলা কাইটা নেওয়া হয়েছে, আমার ট্রাফিক ফাইনে কয় টাকা কাইটা নেওয়া হয়েছে, বিস্তারিত সব কিছুই থাকবে আমার সামনে দেওয়া এই যে ডিসপ্লেতে দেওয়া যে আপনারা স্লিপটা দেখতেছেন, এটা হচ্ছে স্যালারি শিট, স্যালারি স্লিপ। আমি 20, 25, 30% করার পরেও আমি নেট পে 0 টাকা, 0 দেরহাম। কেন আসলো, কিসের জন্য আসলো? আমি প্রশ্ন উঠাইছি, যারা কমেন্ট করতেছেন যে রিস্ক নিতে হবে, পরিশ্রম অনেক করতে হবে, টাকা কামাইতে হবে, পরিশ্রম করতে হবে, আপনি তাহলে টাকা কামাইতে পারবেন। আপনি ওইখানে যে বৈশা থাকেন, শুয়ে থাকেন, প্রমাণ ছাড়া তুহিন কোনো কথা বলে না, ঠিক আছে? প্রমাণ ছাড়া তুহিন কোনো কথা বলে না। তো আমি যে কথাগুলো বলতাছি আপনি শুনেন। এই যে বলছেন যে টাকা পাঠাইবো কই থেকে, ওই যে টাকাটা পাঠাইবো কামাইছে নাকি, আমার এই যে এখানে দেওয়া আছে যে কটা স্লিপ, স্লিপগুলো সুন্দর করে আমি ফোকাস করে দিতেছি, কোন কোন জায়গায় কি আছে না আছে, ওটা দেখার পরে তারপরে দুলাভাইয়ের অ্যান্সার কমেন্ট এসে দিয়া যান, ঠিক আছে? আর যারা যারা রিস্ক নিতে চাইতেছেন, আপনি ওই জায়গায় রিস্ক নেন না মূলে বাস নেন, এটা আপনার ব্যাপার, এটা আমার ব্যাপার না, ঠিক আছে? আমার ব্যাপার, আমি সতর্ক করতে আসছি। আমি ক্ষতিগ্রস্ত, আমার অনেক ক্ষতি হয়েছে, আমি ক্ষতি তুলে ধরতাছি। আমি এখানে আমার চাওয়া পাওয়ার মতন কোনো কিছুই নাই। কি ভাই আমি লোক পাঠাবো, ভাই আমার কাছে ভালো কোম্পানি আছে, আমি ভাই দালালি মালালি করি না। আমার ফ্যামিলি আমার এগুলা শিক্ষা দেয় নাই, আমার ফ্যামিলি আমাদের এগুলা শিক্ষা দেয় নাই, আপনাদের মতন রাস্তার থেকে টাকা কুড়ে খাওয়ার শিক্ষা আমাদের দেয় নাই, ঠিক আছে? ভালো হয়ে যান, বাংলাদেশের যুব সমাজ রক্ষা করেন, বাংলাদেশের হয়ে কাজ করেন, দেশের বিপক্ষে কাজ করেন না, রেমিটেন্স যোদ্ধাদের অচল করেন না, রেমিটেন্স যোদ্ধাদের শক্তি যোগান, রেমিটেন্স যোদ্ধাদের জন্য ভালো কিছু করেন, যেন বাংলাদেশে রেমিটেন্স ভরপুর আসতে পারে, আমার দেশ যেন আরও উন্নত হতে পারে, ভালো ভালো কান্ট্রির সাথে জানি তাল মিলিয়ে আমার কান্ট্রি চলতে পারে। রেমিটেন্স আমাদের একটা এক্সট্রা পাওয়ার। আপনারা সবাই কিছুদিন আগেও বুঝতে পারছেন যে রেমিটেন্সটা আমাদের দেশের জন্য কতটা জরুরি। আপনারা যে এই যে বাংলাদেশি প্রবাসী তরুণ যুবকদের আপনারা এই কোম্পানিতে নিয়ে গেছেন, দুবাই ট্যাক্সি কোম্পানিতে নিয়ে যেয়ে ওদের বসায় রাখছেন, ওদের অনেক হিউম্যানিটি প্রেশারে আপনারা তাদের মাথা খারাপ করে দিচ্ছেন, পাগল হয়ে গেছে, ব্লাড প্রেশার হাই হয়ে গেছে গা, তারা অনেক স্ট্রোক করছে, অনেকে মারা যাইতেছে, অনেকে অনেক ধরনের সমস্যায় আছে, ঠিক আছে, অনেক ওই জায়গায় আটকায় আছে, কোম্পানি থেকে ট্রান্সফার নিতে পারতেছে না। বর্তমানে দুবাইতে ভিসা ট্রান্সফার টোটালি বন্ধ আছে, এগুলো আপনারা সব জানেন। ওই কোম্পানি থেকে ছুটা কোনোভাবে সম্ভব না, এগুলো সব জানেন। জানার পরেও বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে যায় ওইখানে একটা বন্দিখানায় বন্দি করে রাখছেন। আর ওই রেমিটেন্স বাংলাদেশে আসার থেকে দূরের কথা, বাংলাদেশ থেকে বরঞ্চ ওনাদের টাকা পাঠাইতে হইতেছে চলার জন্য, খাওয়ার জন্য। তো আমি যে স্লিপগুলো দিছি, আপনারা যারা শিক্ষিত আছেন, আমার থেকে হায়ার এডুকেটেড পার্সন যারা যারা আছেন, সবাই পে স্লিপগুলো দেখেন, স্যালারি শিটগুলো দেখেন, দেখার পরে এসে কমেন্ট বক্সে দুলাভাইয়ের নামে কমেন্ট করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি শেয়ার লাইক চাই আমি।